মাছের থেকে সাপের ওয়েট কম। দেখো ও কি ধরনের রিস্ক শুরু করেছে, অত বড় বাটা মাছ ও খাওয়া শুরু করেছে। নিরাপত্তার অভাব চলে যাচ্ছে। সাইদ, সাইদ,
ওটা খাতে পারবে তো সেটা বলো তো।
আরে ওই সাপটার থেকে মাছটার ওয়েট বেশি, দেখো।
এই জন্যই তো বললাম খাতে পারবে তো দেখো।
ও লাস্ট বেশ ছেড়েই দেবে।
না সাপটা একটু বড় হলে খেয়ে নিত।
দেখো ম্যাক্রো ক্যামেরার এই একটা সমস্যা। কাছেই আমি যাই, গাল চিরে গেছে কতটা, তাও মাছ ছাড়ে না। তোমার বড় বাটা মাছ সাপে ধরেছে, মানে ও দেখো সাপের থেকে মাছের ওয়েট বেশি বড়। ছেড়ে দেয় লাস্ট বেশ, হাঁস শিকার করছো। হ্যাঁ।